সাহেব বলছিলেন যে রক্তে এই রক্তে লক্ষ কোটি রক্তে কেনা দেশটা কারোর বাপের না, এই কথাটার মর্ম কি বোঝেন? তা ছোট্ট একটি নমুনা বলি। এই ভোটের গতবার ভোটের আগে আমরা খুলনায় একটা প্রোগ্রামে গেছিলাম সিনিয়র কিছু নেতাদের সাথে। ওখানে আসার পথে ওখানে তো তারা ক্ষমতায় থাকবে, লাঠিচার্জ করছে, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু বিষয় হচ্ছে যখন আমরা ওখান থেকে ফিরে আসছি, আসার পথে ছোট আসরা মোড়ে থেকে আমরা বেনাপোলের বাসে ওঠার পরে ঝিকরগাছা ওখানে দেখি অনেকটা জাম। এখন জাম থাকার কারণ তো আমরা জানি না, যেহেতু ছিলাম ওই সময় আমরা খুলনায়। এবার আমাদের ট্রাফিকের যে বাস, যে হেল্পার থাকে, হেল্পার বলতে ভাইয়া আপনারা তো ছিলেন যতটুকু সম্ভব খুলনায় সম্মেলনে, তার সামনে কিন্তু চেক করা হচ্ছে কার মাথায় পতাকা আছে, কার গলা ভেঙে গেছে, কথার আওয়াজে স্লোগানে তাদেরকে পুলিশ ধরতেছে। আপনারা যদি বাঁচতে চান তাহলে এখান থেকে লেবে যান, এটা আপনাদের জন্যই ভালো হবে। তা ওখান থেকে আমরা লেবে যে ঝিকরগাছায় যে ট্রেন লাইনের যে ব্রিজ ছিল, অমনি হেঁটে হেঁটে গদখালি পানি সারাতে উঠে আমরা বাসায় আসি। তা আমার কথা হচ্ছে, আমরা কি দেশের রোহিঙ্গা? আমরা কি এই দেশের নাগরিক ছিলাম না? হ্যাঁ, আমাদের ওরা ক্ষমতায় থাকার জন্য তারা লাঠিচার্জ করছে, ওইটা মেনে নিলাম, কিন্তু তারা কি আমাদের বাসায় আসতে দেবে না? আমরা কি দেশের সন্তান না? এই মাটি কি আমার না? এই মাটি কি শুধু আওয়ামী লীগের ছিল, বিএনপির কি ছিল না? এটা হচ্ছে কিছু কিছু কথা না বললেই নয়। তারা এত করে নিকৃষ্ট কিছু কিছু কাজ করছে, যেই কাজগুলো আমাদের না বললেই নয়। এখন আমরা ছাত্রদের কথাই অনুযায়ী আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে তাদের সম্মেলনে আমাদের কিছু কিছু সিনিয়র ভাইরা, ছোট ভাইরা যারা সম্মেলন করার পরে আজকে পাঁচই আগস্ট আমরা আজকে যেই স্বাধীনতা পেয়েছি, যেই মুখ খুলে যে কথা বলার শক্তিটা পেয়েছি, আমরা তাদেরকে হাজার হাজার ধন্যবাদ জানাই। রক্ত আবু সাইদ দিয়েছে, রক্ত কিন্তু অনেক ভাইরা দিয়েছে, তাদের কথা বলতে গেলে অনেক সময়। কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে ওই জিনিসগুলো করার পরেও তারা কিন্তু আমাদের ছাড় দেয়নি। আমার মনে হয় যদি এই আন্দোলনটা যদি কোন রকম তারা ঠেকাতে পারতো, তাহলে মনে হয় আমাদের আর ঘরে থাকা হতো না। আমাদেরকে মনে হয় ঘরে থেকে বেরোয় করে এনে কারোর মারা হইতো, কারো ধরে নেওয়া হইতো। যেহেতু আজকে স্মরণ সভা, সেই বিষয়ে এই বিষয়ে আজকে আলোচনা করব না। তারপরে আরেকটা কথা না বললেই নয়, এখানে অনেক অনেক বিষয় আছে। মানুষ মুখে স্লিপ অফ টাং থাকতেই পারে, অনেক সিনিয়ররা ভুল করতে পারে, কিন্তু ইদানিং যুব সমাজের বা যুব ছোট ছেলেরা আছে, তারা এক চান্সে তাদেরকে হিট করতেছে কিছু কিছু কথায়। এটা আসলেই ঠিক না। আমি বলি, আগামীতে বলছি, এখনো বলি, আপনারা সিনিয়রদের সম্মান করুন। মানুষ ভুল করতেই পারে, তাদেরকে এক সাইডে ডেকে নিয়ে আপনাদের সমস্যা বলতে পারেন। যদি আপনাদের সমস্যা না হয় তখন আপনারা ওপরে বলেন, কিন্তু তাদেরকে এইভাবে অসম্মান করেন না।
কারণ এটা বিএনপির জন্য সমস্যা, দলের জন্য সমস্যা, আমাদের নিজেদের জন্য সমস্যা। কারণ আমাদের সিনিয়ররা যদি অপমান হয় সেটা কেমন নিজের সহ্য করা যায় না, কারণ এটা কষ্ট লাগে। হয়তো আমরা বলতে পারি না, ছোট মানুষ, এখন অনেকে কথা বলার স্বাধীনতা পেয়েছেন ঠিক আছে, কিন্তু বড়দের সম্মান করুন, সিনিয়রদের সম্মান করুন। এই নিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিএনপি জাতীয় দল জিন্দাবাদ। সবাইকে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাজুকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য।